যেভাবে গোপন রেখে দিয়েছো কেউ জানে না, কেউ টেরও পায় না। কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে। আমাদের অপরাধগুলো তুমি প্রকাশ করে দিও না আল্লাহ। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, মোনাজাত হচ্ছে আল্লাহর কাছে, অন্তত মোনাজাত করার মতো করেন। রব্বুল আলামিন, আমি আমির হামজা বাদ দিয়ে তোমার কোটি কোটি বান্দা দুনিয়ায় আছে। আমি যদি তোমাকে নাও ডাকি, তোমাকে ডাকার মতো কোটি কোটি বান্দা আছে। তুমি ছাড়া মাফ চাওয়ার কোন জায়গা আমার খালি নেই। যত গুনাহ করিয়াছি গোপনে, মাফ করে দাও আল্লাহ তুমি নিজ গুণে। কারদারে রব্বুল আলামিন, যত অপরাধ করেছি এগুলো যদি শরীরে লেখা থাকতো মানুষ আমাদের কুকুরের মতো ঘৃণা করত। যেভাবে গোপন রেখে দিয়েছো কেউ জানে না, কেউ টেরও পায় না। কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে। আমাদের অপরাধগুলো তুমি প্রকাশ করে দিও না আল্লাহ, এগুলো দয়া করে তোমার সাত্তার নামের খাতিরে গোপন করে দিও। আল্লাহ তাআলা চার দিন ব্যাপী এই দরগাপুর মধুপুর টাঙ্গাইলের ময়দানে কোরআনের কথা উনিশ দিন উনিশ উনিশ বছর ধরে একাধারে হচ্ছে। চারটা দিন যারা কথা বলেছে আলেমদের কথা আমল করার সুযোগ দাও। জাহান্নামে যাওয়ার যে কারণগুলো তুমি কোরআনে দিয়েছো আমরা ব্যাখ্যা করে শুনছিলাম, দয়া করে তুমি এই হতমা জাহান্নামের দরজায় আমাদের দিও না। যার বর্ণনা তুমি নিজে দিয়েছো, নারুল্লাহিল মুকাদা, তুমি নিজে আগুন জ্বালিয়েছো। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটা যেখানে লাগবে আগে কলিজা পড়ে কালো হয়ে যাবে। কঠিন যন্ত্রণা এক সেকেন্ড সহ্য করা আমাদের দ্বারা সম্ভব না। আল্লাহ তাআলা তোমার কুদরতি পায়ে ধরে বলি, আজকে যারা অন্তত এই মাহফিলে এসেছি তুমি তাদের জন্য জাহান্নামে তোমার দরজা বন্ধ করে দাও। এ মাহফিলে বাস্তবায়ন কমিটিতে যারা আছে, শ্রম দিয়েছে যারা কোরআন প্রচার করার জন্য, আল্লাহ তাআলা নিজেদের কাজের জন্য তারা এত শ্রম দেয় না। কোরআন প্রচারে যাদের এত আগ্রহ, এই মানুষগুলোকে তুমি অমরের মতো কবুল করে নাও।
রব্বুল আলামিন, এই মানুষগুলোকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। বিশেষ করে শ্রদ্ধাভাজন বড় ভাই শহীদুল ইসলাম খান, তোমার গোলামের জন্য মুসাফির অবস্থায় দোয়া করি, আল্লাহ তুমি তাকে হযরত ওমরের মতো বানিয়ে দাও। তার স্ত্রী পুত্র সন্তানাদি যেগুলো আছে সহি সালামতে রাখো। মা বাবাকে তুমি মেহেরবানি করে মাফ করে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি আল্লাহ মাওলানা এ বি এম সিদ্দিকুর রহমানকে কবুল করো। আমাদের প্রধান অতিথি মাননীয় এমপি মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, আল্লাহ তুমি তোমার গোলামের মা বাবাকে মাফ করো। আল্লাহ তাআলা মেহেরবানি করে তাকে কোরআনের জন্য কবুল করো। এদেশের দায়িত্ব তুমি যাদের দিয়েছো, আমাদের জননী শেখ হাসিনা থেকে শুরু করে যত মানুষ দায়িত্ব পালন করছে, সততার সাথে ওমরের মতো পালন করার তৌফিক দাও। টাঙ্গাইল জেলার ডিসি, এসপি, টিএনও, মধুপুর থানার সম্মানিত ওসি সহ যতগুলো পুলিশ সদস্য ভাইরা এসেছে, এদের দায়িত্বগুলো তুমি ইবাদত হিসাবে মঞ্জুর করো। জীবনের দুঃখ দুর্দশা দূর করে দাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের ছায়ায় এনে দাও। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে তুমি আয়েশার মতো ফাতিমার মতো বানাও। যাদের সন্তানাদি লেখাপড়া করছে মেধা স্মৃতি খুলে দাও। ছেলে মেয়ে যাদের হয় না একটা সন্তান ভিক্ষা দাও। বিশেষ করে আমরা অনেকে অসুস্থ আছি, আল্লাহ নিচে আমাদের অসুস্থতাকে তুমি শিফায়ে কামেলা আজেলা নসিব করো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। দুর্গাপুর থানার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, এদেরকে তুমি কোরআনের ইজ্জতে জান্নাত দিয়ে দাও। আল্লাহ তাআলা এই দুর্গাপুর এলাকায় যত মানুষ ব্যবসা বাণিজ্য করছে, এই বাজারে এদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের জন্য আরো বড় করে কবুল করো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মাহফিলের বিশেষ অতিথি নাম যাদের দিয়েছে, আল্লাহ তাআলা এদেরকে তুমি মেহেরবানি করে মাফ করে দাও। যত মানুষ এখানে নিজের দুঃখ দুর্দশার কথা বলেছে, আমি বিশ্বাস করি তুমি সব কিছু পূরণ করতে পারো। মুসাফির অবস্থায় দোয়া কবুল হয়, আল্লাহ আমাদের দোয়া তুমি মঞ্জুর করো। কখন মরণ চলে আসে জানি না, আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।